আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ফুড কালার ছাড়া পারফেক্ট কালার রেখে মশুর ডালের পেঁয়াজু তৈরির সহজ রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। তো বন্ধুরা, না টেনে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। পেঁয়াজু তৈরি করার জন্য এখানে 250 গ্রাম বড় দানার মশুর ডাল নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন এই ডালগুলোকে খুব ভালোভাবে পানিতে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে 5 থেকে 6 ঘন্টা। 6 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন ডালগুলো মাশাআল্লাহ ফুলে ডাবল হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এই ডালগুলোকে আমি পাটায় বেটে নেব। চাইলে আপনারা ব্লেন্ডারে জারে তুলে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি পাটায় বাটবো। পেঁয়াজুর জন্য ডাল আমি সাধারণত শিলপাটায় বেটে নিই। ডালগুলোকে আমি মিহি পেস্ট করি না, আধ ভাঙ্গা করি। ব্লেন্ডারের জারে তুলে যদি ব্লেন্ড করা হয় সেক্ষেত্রে আধ ভাঙ্গা রাখা যায় না, মিহি পেস্ট হয়ে যায়। সেজন্য আমি পাটায় বেটে নিই সবসময়। দেখুন ডালগুলো আমি আধ ভাঙ্গা করে বেটে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। পেঁয়াজুর ডাল আধ ভাঙ্গা করে বেটে নিলে পেঁয়াজগুলো অনেক বেশি ক্রিস্পি হয়, খেতে অনেক ভালো লাগবে, অনেক মুচমুচে হয়। এই পর্যায়ে ডালগুলো আমার বাটা হয়ে গিয়েছে, এখন পাটা থেকে তুলে নেব। দেখুন ডালগুলো আধ ভাঙ্গা করে বেটে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে। এখন এই ডালগুলোকে শিলপাটা থেকে তুলে একটি মিক্সিং বলে নিয়ে নেব। ডাল বাটা এখন মিক্সিং বলে তুলে নিচ্ছি। এখন ডাল বাটার সাথে অ্যাড করে দেব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটি সবুজ কাঁচামরিচ ও দুটি লাল কাঁচামরিচ কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আর ধনে পাতা, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়েছিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। ভিডিও স্কিপ হয়ে গিয়েছে, দেখাতে পারিনি। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে দেবেন। এতে করে আমি যখন কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। দেখুন বন্ধুরা, পেঁয়াজুর মিশ্রণ রেডি হয়ে গিয়েছে। এখন ভেজে নেওয়ার পালা, সেজন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যান যখন গরম হয়ে এসেছে তখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেল যখন পুরোপুরি গরম হয়ে গিয়েছে তখন এক এক করে পেঁয়াজু দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। অবশ্যই পুরোপুরি গরম তেলে পেঁয়াজুগুলো ছাড়তে হবে। এক এক করে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন।
গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আশা করি আসছে রমজানে আমার রেসিপিটি আপনাদের অনেক বেশি কাজে আসবে। এভাবে যদি ঘরেই তৈরি করা যায় হোটেলের মতো পারফেক্ট পেঁয়াজু, তাহলে আর বাজার থেকে কেনার প্রয়োজন কি? আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পেঁয়াজুগুলো আমি উল্টে নিচ্ছি। কয়েকবার উল্টে পাল্টে পেঁয়াজুগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন, আবারও পেঁয়াজুগুলো উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পেঁয়াজুর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। আবার উল্টে নিচ্ছি। এভাবে করে কয়েকবার উল্টে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে পেঁয়াজুর কালারটা কিন্তু পুরোপুরি চলে এসেছে। দেখুন, গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনির সাহায্যে তুলে তেলটা ছেঁকে নিতে হবে। দেখুন, পেঁয়াজুগুলো তুলে নিচ্ছি। এভাবে করে একই প্রসেসে বাকি পেঁয়াজুগুলো ভেজে নেব। সবগুলো পেঁয়াজু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। পেঁয়াজুর ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখেই বোঝা যাচ্ছে পেঁয়াজুগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।